বলছি দাদা বাদাম কত করে?
প্রণাম কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, না
চেন দিয়ে হবে? সিটি কলেজ চেন দিয়ে। ভুবন কাকা যে চেন দিয়ে করছিল।
এখানে হয় না দাদা, এখানে যান, এখানে যান।
আরে দাদা দিবেন তো, আমাকে দিবেন তো নাকি? তো গাইস আজকে আমরা চলে এসেছি একটা এখানে একটা বাদাম বিকছে দাদা, ঠিক আছে? তো দাদার সাথে আজকে প্র্যাঙ্ক করবো। তো চলো দেখি কেমন হয়েছে প্র্যাঙ্কটা, তোমরা দেখতে থাকো। এখানে মারও খেতে পারি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? বলছি দাদা বাদাম কত করে?
প্রণাম কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, না
চেন দিয়ে হবে? সিটি কলেজ চেন দিয়ে। ভুবন কাকা যে চেন দিয়ে করছিল, ভুবন কাকা তো ফোন দিয়ে দিছিল চেন দিয়ে।
এখানে হয় না দাদা। আপনি বাংলা কথা বলছেন,
আচ্ছা আমি বাংলা তো বলছি ভাই দাদা, আমি চেন দিয়ে। আরে দাদা দেন না, দেন না,
দেবো না।
আপনি কেন দেবেন না দাদা? আমি সিটি কলেজ চেন দিচ্ছি।
আমার কাছে পয়সা ছাড়া
ভুবন কাকা তো সিটি কলেজ চেন দিয়ে বাদাম দিয়ে দিচ্ছিল।
হয় না এখানে।
আরে দেন না দাদা।
ওটা কাঁচা বাদাম, এটা ভাজা বাদাম।
তাতে কি তাতে কি হয়েছে?
ফালতু ফালতু ডিস্টার্ব করে না, দাম কম।
ডিস্টার্ব কেন? আর সবাইকে বাদাম ওদেরকে দিচ্ছেন, আমরা কি দেবো না নাকি?
এরকম একটা নোট দিন দিয়ে দেবো, এরকম একটা নোট দিন দিয়ে দেবো।
না আমি তো বলছি ভুবন কাকা। আরে দাদা দেন না, দেন না দাদা। ও
गजब बेइज्जती है।
দিয়ে দেন না,
বেকার বেকার দিমাগ।
দেন না দাদা, আমাকে দিবেন তো?
আরে হবে না বাবা, এখানে যান, এখানে যান।
কেন হবে না? আরে দাদা দিবেন তো, আমাকে দিবেন তো নাকি? আমাকে দিবেন তো নাকি?
কিছু হয়নি, কিছু হয়নি, ভেঙে গেছে হালকা।
যা তো গাইস মোবাইল ভেঙে গেছে। আরে দাদা অত রাখলে হবে? দেখো তোমার সাথে প্র্যাঙ্ক করছি, দেখো দিকে ক্যামেরা লাগা আছে। আরে মোবাইলটা বেকার বেকার ভেঙে। তো গাইস দাদা একদম কমপ্লিট রেগে গেছিল, দেখলে আমার মোবাইলটাকে ভেঙে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক তেমন কিছু হয়নি, হালকা একটু ক্র্যাশ এসেছে, ওটা কোনো ব্যাপার নেই দাদা। ও দাদা একটু হাই করে দাও। দাদা প্রচন্ড রাগে, ঠিক আছে? দাদা এমনিতে রাগে নাই, আমি অনেকক্ষণ থেকে দাদাকে রাগাবার চেষ্টা করছিলাম, তো দাদা অলরেডি রেগে গেছিল, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, ফলো করো।